হ্যালো হ্যালো চেক, বাঁশিটা একটু লাগবে। হ্যালো। সর্বপ্রথমেই পরম করুণাময় মহান আল্লাহ পাকের নাম স্মরণ করে তার সাথে তার পেয়ারা হাবিব আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রোজায় ভক্তি চুম্বন রেখে এই পৃথিবীতে যত পীর আউলিয়া সাধুগুরু বৈষ্ণব যে যেখানে যেভাবে শায়িত আছেন সকলের দরবারে ভক্তি চুম্বন রেখে আমার মা বাবার চরণে ভক্তি চুম্বন রেখে পরিয়াবরের আওলাত আমার পীরে কেবলা আব্দুল আলীম অভিযান বাবাজানের পাক কদমে ভক্তি চুম্বন রেখে আজকে যাকে উদ্দেশ্য করে, যাকে স্মরণে রেখে এই বাউল গানের আয়োজন, তাপসকুল শিরোমণি যুগ শ্রেষ্ঠ সুফি সাধক শ্রদ্ধেয় সাধু বাবা ও তারই অনুগত ভক্ত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পীরে কামেল মুর্শিদ মোকাম্মেল জনাব সাজ্জাদ হোসেন সামদানি জজমিয়া বাজান জজমিয়া চিস্তি বাবার স্মরণে এবং তারই নির্দেশিত আজকে এই 16ই মাঘ সপ্তম বাৎসরিক পবিত্র উরস মোবারক। সৌজন্যে যিনি আছেন মোহাম্মদ আব্দুল বারেক চিস্তি বাবার সকল ভক্তবৃন্দ। ধন্যবাদ জানাই আমাদের আসনে যারা আছেন, জজমিয়া বাজানের সাথে যারা বসা আছেন, সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন জানাই। এখানে অনেক জ্ঞানীগুণী লোক আছেন উপস্থিত, ছোট থেকে বড়, সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন জানাই। আপনাদের কাছে একটা আবদার, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, দেখতে পরিবেশটা ভালো লাগছে না, যদি একটু আগে বসেন পরিবেশটা ভালো হবে। এই শীতের মধ্যে দাঁড়িয়ে গান শুনতেও কষ্ট হয়, একটু কষ্ট করে একটু বসে যান, বসে গেলে ভালো লাগবে। ধন্যবাদ জানাই এখানে উপস্থিত যারা আছেন সকলের প্রতি। এবং অতি চমৎকার করে প্রথমে যে মেয়েটি গান করেছেন অত্যন্ত চমৎকার, তাসলিমা সরকার, ধন্যবাদ জানাই এবং তার প্রতি স্নেহ জানাই। এরপরে যিনি গান রাখলেন বাংলাদেশের সুনামধন্য একজন গায়ক নুরুল আমিন, বড় ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা জানাই। এবং আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশের আরেকজন সুনামধন্য গায়ক, আজকে দুইজন শিল্পী আমরা পেয়েছি, সোহাগ নুরি সাহেব কাকার প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন জানাই। এখানে যারা সহশিল্পীতে কাজ করছেন, যারা বাদ্যযন্ত্রে আছেন, সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি। এখানে তরিকার লোক, গানের সকল ভক্ত আশিকান, সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি। এখানে অনেক মিডিয়ার লোক রয়েছেন, অনেক ইউটিউব চ্যানেল, সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি। বিশেষ করে সব কিছুর মূলে যিনি আছেন, যারা কাজ করছেন সাউন্ডে, যারা পরিচালনায় আছেন বন্ধন সাউন্ড সিস্টেম, তাই না? ধন্যবাদ, অতি চমৎকার একটি সাউন্ড। ধন্যবাদ জানাই যারা পরিচালনায় আছেন এবং পর্দার আড়ের মা বোনেরা, এলাকার মেম্বার চেয়ারম্যান ব্যক্তিবর্গ, সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে আমার উস্তাদ দুলাল সরকার, আমার উস্তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বর্তমান উস্তাদ আমারই দাদাগুরু বাবুশ্রী সুনীল কর্মকার, দাদার প্রতি ভক্তি রাখছি। তো আসলে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমি গেল বছর কিন্তু এসেছিলাম এবং এবার দ্বিতীয়।
তাই আমি মনে করি এইখানে আমার কোনো বন্দনা গানের প্রয়োজন নেই। আমার নাম তন্নী সরকার, ময়মনসিংহ জেলা, ভালুকা থানা, স্কোয়ার মাস্টার বাড়ি, এই হলো আমার ঠিকানা। ছোট করে কথার মাধ্যমে আমার বন্দনা পর্ব শেষ করে দিলাম। সকলে আমার জন্য দোয়া রাখবেন, যাকে সৃষ্টি না করলে এই জগতে একটি বালুকণাও সৃষ্টি করতেন না, সেদিকে লক্ষ্য রেখে নবীজিকে স্মরণে রেখে একটি গান রাখবো। সকলেই ধৈর্য সহকারে শুনবেন। আমার সাথে আমার বাবা এবং আমার কাকা এসেছেন, তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা জানাই। এবং যাকে উসিলা করে, যাকে মাধ্যম করে আমি এখানে এসেছি, সেই বাংলাদেশের সুনামধন্য একজন গায়ক হবিল সরকার সাহেবের ছোট ভাই বিল্লাল ফকির বাজানের মাধ্যমে আজকে এখানে উপস্থিত হয়েছি। এবং জজমিয়া বাজান উনি বলেছিলেন এখানে আসার জন্য, তাই সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি। আমি আমার আসল কাজে চলে যাচ্ছি, সকলে আমার জন্য দোয়া রাখবেন। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি নত শিরে স্মরণ করি ভক্তি ভরে, স্মরণ করি আমরা আপনারে নবী গো আমরা গুনাহগারে। নত শিরে স্মরণ করি ভক্তি ভরে, স্মরণ করি আমরা আপনারে নবী গো আমরা গুনাহগারে। আমরা গুনাহগারে নবী, আমরা গুনাহগারে, আমরা গুনাহগারে নবী, আমরা গুনাহগারে নবী গো আমরা গুনাহগারে। নত শিরে স্মরণ করি ভক্তি ভরে, স্মরণ করি আমরা আপনারে নবী গো আমরা গুনাহগারে। ওরে কোরআনে দেখেছি আমি নবী নিদানের বন্ধু তুমি গো, ওরে কোরআনে দেখেছি আমি নবী নিদানের বন্ধু নবী গো। আরে বিলাইবে কাউসারের পানি, বিলাইবে কাউসারের পানি কঠিন হাসরে নবী গো আমরা গুনাহগারে। নত শিরে স্মরণ করি ভক্তি ভরে, স্মরণ করি আমরা আপনারে নবী গো আমরা গুনাহগারে। ওরে কত নবী এ জগতে, তাদের আশা ছিল উম্মত হতে গো। কত নবী এ জগতে, তাদের আশা ছিল উম্মত হতে গো। আরে আমরা তোমার উম্মত হইয়া, আমরা তোমার উম্মত হইয়া চিনলাম না তোমারে নবী গো আমরা গুনাহগারে। নত শিরে স্মরণ করি ভক্তি ভরে, স্মরণ করি আমরা আপনারে নবী গো আমরা গুনাহগারে। ওরে নিজেই আল্লাহ দুরুদ পড়ে, ওরে তোমার নামে জিকির করে গো। নিজেই আল্লাহ দুরুদ পড়ে, ওরে তোমার নামে জিকির করে গো। হেলাই হেলাই পড়িল না, হেলাই হেলাই পড়িল না শাহজাহান সরকারে নবী গো আমরা গুনাহগারে। নত শিরে স্মরণ করি ভক্তি ভরে, স্মরণ করি আমরা আপনারে নবী গো আমরা গুনাহগারে। আমরা গুনাহগারে নবী, আমরা গুনাহগারে, আমরা গুনাহগারে নবী, আমরা গুনাহগারে নবী গো আমরা গুনাহগারে। নত শিরে স্মরণ করি ভক্তি ভরে, স্মরণ করি আমরা আপনারে নবী গো আমরা গুনাহগারে। ও নবী গো আমরা গুনাহগার, ও নবী গো আমরা গুনাহগার, ও নবী গো, নবী গো আমরা গুনাহগারে। ভোকালের সাউন্ডটা মঞ্চে কম, একটু হাইটা বাড়ায় দেন।